সংসার জীবন হচ্ছে মেয়েদের, গৃহিণীদের বড় জীবন। এই জীবনটা যদি না থাকতো তাহলে আমরা কি করতাম, আমাদের কি কাজ থাকতো? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়। সবাই যেমন দোয়া করো। এতটুকু সময়ে আমি এই কিছুদিনে যা আমি ভালোবাসা পাইছি সবার, আমি বলে বোঝাতে পারবো না। সবার জন্যে আমার অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, এই কামনাই করি। আজকের ভিডিওটা আমি এমনি কিছু পারিবারিক সব কিছু নিয়েই আমি ভিডিওটা তৈরি করছি। দেখো সবাই, পুরা ভিডিওটা দেখলে হয়তো ভালো লাগতে পারে, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। আমিও তোমাদের মতো একজন ইউটিউবার হতে চাই, তাই তো এই জার্নি, এই পথ চলায় পা দিয়েছি, অজানা পথে পা দিয়েছি। আমি জানি না আমি সামনে কি করতে পারবো, আমি জানি না আমার কতটুকু দৌড়, আমি কতটুকু পারবো সবার মতো। আমি সবাইকে দেখি, সবাইকে দেখি আমি অনেক ভালো লাগে, এজন্যেই তো ভালো লাগার থেকেই আমার এই পথটা বেছে নেওয়া। ইউটিউবে আসা চারটিখানি কথা না, যার সাহস আছে, যার ধৈর্য আছে, তারাই পারবে এই রাস্তাটা বেছে নিয়ে পথ চলতে। এই তো সকালের নাস্তাটা আমি তৈরি করে নিছি, আর আমরা মা মেয়েরা নাস্তাটা করে নিতেছি। হালকা পাতলা রুটি ছিল, সেই রুটিটা একটু তেলে ভাইজা নিয়ে, একটু মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে আমি খাইছি। আবার মেয়ে খাইছে মুরগির মাংস ঝোল আসছিল, ওই ঝোলটা দিয়ে খাইছে। এখন সব কিছু খাওয়া দাওয়ার শেষে তো মাজা ঘষে আবার সকালে একবার মাজা ঘষা করা লাগে, আবার পরবর্তীতে আবার সকালের নাস্তার পরে আবার মাজা ঘষা করা লাগে। তাই বলি যে আমাদের গৃহিণীদের এই সাংসারিক জীবন যদি না থাকতো, সংসারে কাজকর্ম যদি না থাকতো, আমরা কি করতাম? ঘরে বসে বসে আমরা কি করতাম? আল্লাহ তাআলা যদি খাবার দাবার না খাইতে দিত, যে খাবার না থাকতো, তাহলে কি কোনো কাজ থাকতো? থাকতো না, এই কিছুই থাকতো না। ধোয়া পাকলি, ধোয়া মানে ঘরের গোছানি, খাবার দাবার রান্না বান্না করা, কিছুই থাকতো না। সব কিছু বাদ থাকতো। এক পেটের কারণে সব কিছু করা লাগে।
সব কিছু করা লাগে। এই তো দেখো আমাদের অনেক পুরাতন একটা ফুল দেখি, মানে এক জায়গায় লুকিয়ে রেখে দিছে আমার মেয়ে, তো আমি ওখান থেকে বের করে নিয়ে এসেছি। ফুলটা ভালোই ছিল, সুন্দর ছিল, অনেক দিন ধোয়া হয় নাই, ময়লার মধ্যে পড়েছিল, তারপরে আমি উঠিয়ে নিয়ে আইছি। এই তো আমি আজকে রান্না করব। আমার আজকের রান্না শুটকি মাছ, লাউ পাতা, সিম, টমেটো, কাঁচা টমেটো আর সিম আলু দিয়ে। এইখানে আমার দেশি মুরগির ডিম, একদম অরিজিনাল দেশি মুরগির ডিম আমার পালিত। আমার হচ্ছে মেয়ের বাবা যে মুরগিগুলা পালে তার দোকানের সামন দিয়ে হাঁটাহাঁটি করে, অনেক মুরগি মুরগি থাকে ওইখান দিয়ে। তার জন্য চিন্তা করলো যে দু একটা মুরগি পারলে এই তো ডিম খাওয়া চলে, আবার দু একটা মুরগি জবাই করে খাওয়া চলে, কেনা লাগে না। দেশি মুরগি তো এখন আর পাওয়া যায় না, অনেক দাম। কিনতে গেলে দেশি মুরগির ডিম কিনতে গেলে অনেক টাকা, দেশি মুরগি কিনতে গেলে অনেক টাকা। এই তো এইখানে আমাদের গাছেরই লাউ শাক তুলে আনছে, তা আমি কাইটা কুইটা রেখে দিছিলাম, একবার শাক ভাজি করে খাওয়া হয়েছে। এখন রান্না করব শুটকি, অনেক মজা লাগবে। তোমরা দেখো সবাই আমার রান্নাটা, আমি কীভাবে রান্না করি শুটকি মাছ। এখানে আমি সে রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ আমার ফ্রিজে ছিল, টিপে রেখে দেই বেশি করে কাইটে। আমি আমার একটু কি পেঁয়াজটা কাটা থাকলে অনেকটা কাজে মনে হয় যে অনেক কাজ করলাম না পেঁয়াজ কাটা থাকলে। আর যদি পেঁয়াজটা কাটতে হয় অনেকটা কাজ মনে হয় বেশি করলাম। তোমাদের কেমন মনে হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্টে জানাও আমার ভিডিওটা কেমন লাগে। সবাই একটু এতটুকু করো, কমেন্ট করতে তো আর হাত ব্যথা হবে, হাত ব্যথা হবে না। আমি সবাইকে বুঝতে চাই, সবাইকে আমি জানতে চাই। আমি তারপরেও অনেকটা আমি বুঝছি, অনেকটা জানছি। আমাকে যারা সাপোর্ট করে তারা অনেক ভালো মনের মানুষ। এখন আর ভালো মনের মানুষ পাওয়া যায় না অতটা। আমি চিন্তাও করি নাই আমি এতটুকু সাপোর্ট পাবো। আমি অনেক পাইছি, অনেক পাইছি, মানে এতটুকুই আমি খুশি হই যে আমি অল্পতেই অনেক খুশি হয়ে যাই। একটা কমেন্ট দেখলে আমি অনেক আনন্দিত বোধ করি যে আমাকে কেউ ভালো যে বলল যে আমার ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, এরকম আমি চিন্তা করি, আমার অনেক ভালো লাগে। এই তো দেখো আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে ডিমটা একটু কাইটে নিতেছি যাতে ডিমটা ভাজার জন্যে ভাজলে পরে ফুটে না, কাইটে নিলে ডিমটা ফুটে না।
ঠাস ঠাস ফুটে ডিমটা অনেক মানে সাবধানে ভাজতে হয়। এই তো আমার শুটকি মাছের তরকারিটা একটু নাইড়ে চাইড়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি। সুন্দর, খুব মজা হয়েছিল তরকারিটা। আমার খুব ভালো লাগে শুটকি মাছের ভর্তা বলো, তারপরে সবজি বলো, বেগুন দিয়ে চচ্চড়ি, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আমি সব প্রায়ই প্রায়ই করি, আমি চিংড়ি মাছের ভর্তা করি, শুটকি মাছের, আবার লটকা শুটকি আছে, ওইটাও আমার খুব ভালো লাগে, আমার জন্যেই নিয়ে আসে। শুটকি মাছ কে কে কার কতটুকু ভালো লাগে জানাতে পারো, আর আমার রান্নাটা কেমন লাগে তাও জানাতে পারো যে রান্নাটা কেমন হইল। আমি বলে দিতেছি যে অনেক ভালো হয়েছিল, অনেক মজা লাগছে। দেশি মুরগির ডিমটাও ভোনাটাও অনেক মজা লাগছে। আমার কথা কি হইল, আমার রান্নার যদি অন্য কেউ বলে যে আজকের রান্নাটা অনেক ভালো হয়েছে, সেইটাই অনেক অনেক কিছু। মানে অন্য কেউ বললে সেটারই ভালো বোঝা যায় যে হ আজকে ভালো হয়েছে। আমি নিজের প্রশংসা নিজেই করতেছি, এইখানে আমাকে কে করবেন প্রশংসা? যাদের খাওয়ায় তারা শুধু চুপচাপ খাইয়ে উঠে চলে যায়, কেউ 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 কিছু বলে না যে এইরকম হয়েছে ওইরকম হয়েছে। ঠিকঠাক লবণটা দিতে পারলে আর তরকারির মজা কতটুকু হয় না হয় বোঝা যায় না। এখানে আমি ডিমটা ভুনা করছি, অনেক মজা করে ভুনা করছি। তাছাড়াও আমার ছোট ছোট ডিম দেখে না প্রথমে অনেকটা কেমন জানি লাগছে, বড় বড় ডিম দেখছি তো। পোলট্রি মুরগির ডিম হয়েছে গিয়ে অনেক বড় বড়, আর এই আমাদের দেশি ডিমগুলা অনেক ছোট ছোট। তারপরেও আমাদের এই ডিমগুলা যে তা দেখে মনে হইল যে ডিমগুলা সুন্দর হয়েছে, অনেক ফ্রেশ ছিল, পরিষ্কার ছিল, ময়লা ছিল না। অনেক পোলট্রি মুরগির ডিম আনে যে কত ময়লা সহ কত ভালো করে ধুইতে হয়। এই ডিমগুলো আমি তেমন একটা ভালো করে ধুই নাই, শুধু এমনি এমনি একটু ধুয়ে নিছি। তারপরে এই তো ভুনাটা আমার কেমন লাগতেছে দেখে লোভনীয় লাগতেছে না? লোভনীয় হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমি নিজের প্রশংসা নিজেই করতেছি। আমার প্রশংসা কে করবে? ওই যে বললাম না, কেউ নাই আমার প্রশংসা করার মতো। শুধু খাইতে জানে আর কিছু বলতে জানে না। জিজ্ঞেস করলে বলে কি, খাইয়ে দেখো কেমন হয়েছে। আমি যদি বলি যে আজকের রান্নাটা কেমন হয়েছে, কেমন লাগতেছে, বলে কি তুমি খাও, খাইয়ে দেখো তারপরে বুঝো কেমন হয়েছে। এটা বলে না যে না আজকের রান্নাটা অন্য দিনের চাইতে একটু ভালো হয়েছে কি ভালো লাগলো, এরকম কিছু নাই, স্বাদ বলতে কিছু মুখে নাই। আমাকে বলে যে খাইয়ে দেখো ভালো হয়েছে নাকি। এই তো দেখো আমার রান্নাটাও কথা বলতে বলতে শেষ হইতেছে। আমি আর একটা রিকোয়েস্ট করে নেই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিবা, লাইক দিও আর পুরা ভিডিওটা কন্টিনিউ করবা। আর নতুন কেউ হইলে সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা। আর সব সময় পাশে থাকবো আমি সবারই, তোমরাও সবাই আমার পাশে থাকো। এই তো লুকটা খুব সুন্দর, ডিমের লুকটা খুব সুন্দর হয়েছে। আর এই যে শুটকি মাছের তরকারির দেখো কত সুন্দর হয়েছে। আমি টেবিলে নেই নাই, টেবিলে নেওয়ার আগেই আমি দেখিয়ে দিতেছি। আর এটা হচ্ছে আমার সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আমাকে ফোন দিয়ে বলে যে মাছ কিনবো, মাছ পাইছি। আমি বললাম যদি কাইটা কুইটে নিয়ে আসতে পারো তাহলে কিনো, তাছাড়া আর কেনা লাগবে না। বড় মাছগুলা যদি নিয়ে আসে এই রাত্রে আমি মাছ কাটতে পারবো না। বলে কি দেখি যে কাটার মানুষ আছে নাকি। তারপরে দেখি আমার ছেলেকে ফোন দিছে যে মাছ কিনছি নিয়ে যাও। ছেলে যাইয়া মাছ নিয়ে এসে। এই তো রাত্রে আমি ঘন্টা খানিক ভরে তারপরে ধুইছি, দেখাতেছি কয়টার সময় আমার মাছ নিয়ে আইছে। হাতে চিমটিয়ে চিমটিয়ে আমি মাছগুলার আঁশটা উঠাইছি যে কটা ছিল। এই তো দেখো 7:30 বাজে, তখন মাছ নিয়ে এসে সন্ধ্যার পরে। এই তো এইভাবে আমি মাছগুলা সুন্দর করে ধুয়ে নেব। আর একটু ধুতেছি, তা ভালো করেই ধুবো, আর পরে যাতে না পরিষ্কার করা লাগে এরকম করে ধুয়ে নেব। এই তো ধোয়া হয়ে গেছে, অনেক সময় ভরে আমি মাছগুলা ধুইলাম। এখন প্যাকেটে প্যাকেটে মানে পটে পটে ভরে রেখে দেব। আমি সব সময় পটে ভরে রেখে দিই মাছটা। আর এই মাছটা যদি আমি পলিথিনে ভরে দেই তারপরে রক্ত টক্ত আছে অনেক, জাত যতই ধোও মাছ রক্ত একটু একটু রক্ত থাকবেই। এই তো দেখো আমার মেয়ে রাত 11টার সময় নুডলস রান্না করছে। আমাকে যে বলে যে নুডলস খাবা, রাত 11টা বাজে, তখন আমি তাকিয়ে দেখি 11টা বাজে। আমি বললাম যে যদি তাড়াতাড়ি করতে পারো তাহলে রান্না করে দাও, আমি খাবো। মেয়ে তো খাবে, মেয়ের জন্যে রান্না করবে, তার মধ্যে আমাদেরও একটু একটু করে দেবে। এজন্যে আমিও বসেছিলাম যে খাই মেয়ের হাতের রান্না, মেয়ের হাতের নুডলস রান্না কি আর না করতে পারি। আমি তো, আমাকে তো আর বলতেছে না যে রান্না করে দাও। আমাকে যদি বলতো রান্না করে দাও, ওই সময় আমি সোজা শুইতে যাইতাম। আমি বলতাম যে আমি রান্না করতে পারবো না, রান্না করে খাইলে খাইতে পারো, আমি কিছুই তো ধরে রাখি না। এই তো নুডলসটা রান্না করা হয়ে গেলে আমার ভিডিওটা এখানেই শেষ করব।
সবাই দেখো আমার মেয়ে নুডলস রান্না করে, খুব মজা হয় নুডলস রান্নাটা, খুব মজা হয়। বিয়ে হইলে নুডলস রান্না করে সবাইকে খাওয়াতে পারবে। এই তো আমাকেও দিল, ওর ভাইকে দিছে, ও নিজে নিছে, সবাই দিছে। আর এইখানে আমি ভিডিওটা শেষ করতেছি আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, শুভ।